আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দহ রহড়ায় স্বামী পূর্ণানন্দ মুক্তমঞ্চে আয়োজিত হলো বসন্ত উৎসব দু হাজার চব্বিশ। হস্তশিল্প মেলা তৃতীয় বর্ষে পদার্পণ করলো। আর এই বসন্ত উৎসব চার থেকে সাতই এপ্রিল বিকেল চারটে থেকে এই মেলা অনুষ্ঠিত হয়। থাকছে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতে কবিদের কবিতা, শ্রুতি নাটক, আবৃত্তি, গান, নাচ ইত্যাদি। এছাড়াও হস্তশিল্পের মেলা থাকছে বীরভূম শান্তিনিকেতনের কাঠের তৈরি নানা আসবাবপত্র, টেরাকোটা জিনিস, হ্যান্ডলুমের কাপড়, হাতে বোনা নানান রকম জুয়েলারি, এছাড়া নানা ধরনের খাদ্য ব্যবহার বা নানান রকম ধরনের জিনিস নিয়ে বসেছেন এই হস্তশিল্পে। এই হস্তশিল্প মেলা নিয়ে মানুষের মধ্যে রহড়া খড়দার প্রতিটি মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
পটের গান প্রাচীন লোকসঙ্গীতের একটি ধারা। পটুয়ারা সেই গান রচনা করা হতো। সম্প্রতি পটের গান এখন খুব একটা শোনা যায় না, কিন্তু পটের গান আর পটের গান।
এখানে উপস্থিত আছি তারা তো বটেই, এবং যারা উপস্থিত নেই তারাও লক্ষ্য করে দেখবেন, যেখানে আমার অনুষ্ঠান রয়েছে সেখানে আমার পদধূলি পড়ে, যেখানে আমার যেদিন অনুষ্ঠান নেই সেদিনকে আমার পড়া মানুষকে করতে হবে, আমাকে আপনাকে সবাইকে মিলে করতে হবে।
অনুষ্ঠান আরও সর্বাঙ্গ সুন্দর ও সুন্দর হয়ে উঠবে। আমি ছোট
আচমকা সিদ্ধান্তে তোমার বাড়িতে যাওয়া। তোমার ঘরে ঢুকতেই চোখ পড়ল রং তুলি ছড়ানো।
ভাই বলল, একটি খুব মূল্যবান কথা, আপনারা যারা রয়েছেন এখানে, আজকের যে আয়োজন, কিছুদিন আগে যার উপর পুরোটাই তিনি ছিলেন বাইরে, ফিরে আসা নিয়ে একটুখানি খুব উদ্বিগ্নতা ছিল, প্রচণ্ড পরিশ্রম। কারণ প্রত্যেক বছরেই আজকে হস্তশিল্প মেলা প্রদর্শনীতে নানা যেমন পসরা সম্ভার সাজিয়ে এরা বসে, তার সাথে এই বসন্ত উৎসবের রঙের উৎসব, কচিকাঁচাদের ভিড়, কবি সম্মেলন, একটা জমজমাট। এই প্রখর রৌদ্রের মধ্যেও
কবে থেকে কবে থেকে কবে পর্যন্ত চলছে মেলা?
আজকে থেকে শুরু হলো শুভ উদ্বোধন, চার পাঁচ ছয় সাত অবধি চলবে, মাঝখানে শ্রুতি নাটক প্রতিযোগিতা রয়েছে।
এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে গান, কবিতা, নাচে খুব খুব ভালো।
কেমন লাগে এরকম অনুষ্ঠানের সঙ্গে?
আমাদের এই খড়দা রহড়ার এইটা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং স্বামী পূর্ণানন্দ মুক্তমঞ্চে এই অনুষ্ঠানটি আমরা যারা থাকি একসাথে মনের টানে প্রাণের টানে এই অনুষ্ঠান সফল হোক, সবার আগমন এই কামনা করি।
কি বলবেন, কি কি
কিছুদিন আগে দোল গেল, তাকে কেন্দ্র করে যে বসন্ত সমাবেশ, এটা শুধু রঙের খেলা নয়, নাচ গানের খেলা নয়, এই যে মানুষের সঙ্গে মানুষের অন্তরের মিল, মানুষের মনকে রাঙিয়ে তোলবার জন্য এই যে আয়োজন, এ একটা অদ্ভুত সংস্কৃতির জগতে এর একটা বিরাট মূল্য আছে, এর প্রয়োজন আছে। সবাই মিলে আমরা একসঙ্গে বিভিন্ন প্রতিভার সংমিশ্রণ ঘটাতে পারি এবং তার চেয়ে চাইব যে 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 আশা নিয়ে, যে আনন্দ নিয়ে আমরা এই
আঙ্গিককে ছুঁয়ে যাওয়ার একটা প্রয়াস থাকবে। গান, কবি সম্মেলন, নৃত্য এবং বিভিন্ন ভাবনার উপরে নৃত্য, বসন্তকে ছুঁয়ে যাওয়া এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
কেমন লাগছে এরকম অনুষ্ঠান করতে পেরে?
অনুষ্ঠান করতে পেরে তো ভীষণ ভালো লাগছে। এখানকার মানুষজন ভীষণ রকমভাবে সাপোর্টিভ, সকলের সঙ্গে থাকেন। খড়দার সংস্কৃতি আমাদের গর্ব। খড়দার সংস্কৃতি নিয়ে যারা কাজ করেন তারা পাশে থাকেন, এটা আমার সবচেয়ে বড় পাওনা আর কি। তার সঙ্গে আমাদের এখানে রয়েছে একটি হস্তশিল্প মেলা। দূর মেলায় আছে কৃষ্ণনগরের মাটির পুতুল, শান্তিনিকেতনের কাঠের নানা রকম জিনিসপত্র, ডোকরার নানা রকম জুয়েলারি জিনিসপত্র, কাপড়ের জিনিস, শান্তিনিকেতনের চামড়ার ব্যাগ, নানা কিছু।
কি কি পাওয়া যাচ্ছে এই মেলায়?
এছাড়া এখানকার হস্তশিল্পীদের তৈরি, হাতে তৈরি করা জুয়েলারি, জামা কাপড়, ফুড স্টল, জিভে জল আনা ফুড স্টল রয়েছে এখানে কয়েকটা।
চৈত্র সংক্রান্তির আগে মানে চৈত্র সেলের একটা কি ছাড় কিছু পাওয়া যাবে মেলায়?
এখানে হস্তশিল্পীরা যে দামে তুলে দেন সেই দ্রব্য সামগ্রী, এই জিনিসগুলো আমরা কিন্তু বাজার থেকে সেই দামে পাই না। এবং নানা রকম জিনিসপত্র এখানে থাকে এবং সেই জিনিসগুলো সচরাচর কিন্তু আমরা খুঁজে পাই না, যেগুলো উনি অভাবনীয় দামে এই হস্তশিল্পীরা আমাদের হাতে তুলে দেন।
কি বলবেন খড়দার মানুষকে?
খড়দার মানুষকে বলবো, খড়দার মানুষ সবসময় সংস্কৃতির পক্ষে থাকেন, সংস্কৃতির সঙ্গে থাকেন, আমাদের এই উৎসবে সামিল হবেন, প্রত্যেকবার হন, এবারও নিশ্চয়ই হবেন। এবং আমাদের এই হস্তশিল্পীদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসুন, মেলাটা ঘুরুন এবং সম্ভব হলে কিছু কেনাকাটা করুন, তাহলে এই হস্তশিল্পীদের একটু রুজি রোজগারের ব্যবস্থা হবে। এবং হস্তশিল্প মেলা এবং আমাদের এই সাংস্কৃতিক উৎসব এখন যেন পরিপূরক। এই পরি এটা এটা যেমন আমাদের সংস্কৃতিকে ভীষণ রকমভাবে অক্সিজেন দেয়, এবং উল্টো দিকে এই হস্তশিল্পীদের একটা রুজি রোজগারের ব্যবস্থা হয় এখান থেকে।
আপনার নাম?
আমি সুজয় দাশগুপ্ত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।